যেতে আমি চাই গো Sonar madina গো, যেতে আমি চাই গো Sonar madina। আমি দেখব মদিনা আমার মনের বাসনা, আমি দেখব মদিনা আমার মনের বাসনা। যেতে আমি চাই গো Sonar madina গো, যেতে আমি চাই গো সোনার মদিনায়। যে মাটিতে আমার নবী আছে ওই শুয়ে, দেখার জন্য মন আমার অঝরে কাঁদে। যে মাটিতে আমার নবী আছে ওই শুয়ে, দেখার জন্য আমার মন অঝরে কাঁদে। কেমনে যাব ওই মদিনায় ও গো রব্বানা, কেমনে যাব, কেমনে যাব ওই মদিনায় ও গো রব্বানা। আমি দেখব মদিনা আমার মনের বাসনা, আমি দেখব মদিনা আমার মনের বাসনা। যেতে আমি চাই গো Sonar madina গো, যেতে আমি চাই গো Sonar madina।